থানাতে একটি অভিযোগ আসে, শ্রীকৃষ্ণ মজুমদার নামে একজন যুবক, সে অভিযোগ করেছিল যে সে যখন মহারাজগঞ্জ বাজারে যে সে কাজ করে, এই বাজার থেকে যখন বাড়িতে যাচ্ছিল, সেই সময় তাকে পথে একটি বাইক দিয়ে দুজন দুষ্কৃতিকারী এসে তার মোবাইলটি ছিনতাই করে নিয়ে যায়। সেই পরিপ্রেক্ষিতে আমরা একটা তদন্ত শুরু করি। OC Golbazar outpost SI Krishnadhan Debnath এবং একটি টিম গঠন করা হয় তাদেরকে নিয়ে। তার পরিপ্রেক্ষিতে আমরা এই যে দুষ্কৃতিকারী যারা আছে ছিনতাইবাজের দল, তাদের ভিতর থেকে যে দুজনকে আমরা গ্রেপ্তার করি, তারা হচ্ছে, একজনের নাম হচ্ছে শ্রী সুদীপ দাস, তার বাড়ি হচ্ছে যোগেন্দ্রনগর রেন্টার্স কলোনি। আরেকজনের নাম হচ্ছে সুব্রত দাস, তার বাড়ি হচ্ছে প্রতাপগড় রামঠাকুর আশ্রমের সঙ্গে। তাদের কাজ হচ্ছে তারা বাইক দিয়ে ঘুরে, তাদের একটা গ্যাং আছে এবং লোকজনকে, বিশেষ করে আপনার যাদেরকে তারা টার্গেট করে, টার্গেট করে তাদের থেকে মোবাইলগুলি ছিনতাই করে নিয়ে যায় এবং পরবর্তী সময় এগুলো ডিসপোজ করে। তাদের কাছ থেকে আমরা 10টি স্মার্টফোন, যেগুলির মূল্য অনুমান 3 লাখ রুপিস হবে, তাদের কাছ থেকে আমরা সিজ করি, রিকভারি করি এবং এদের প্রকৃত মালিক যারা, তাদেরকে আমরা বের করছি, তাদের হাতে আমরা তুলে দেব। যে কমপ্লেনেন্ট আছে, যে কৃষ্ণ মজুমদার, তাদেরকে জিজ্ঞেস করতে পারবেন আপনারা যে কীভাবে হয়েছিল। তো মেইন হচ্ছে একটা যে চক্র, যে গ্যাং, সে ধরা পড়েছে গ্যাংটা, এবং আরও কিছু মানুষ আছে কিনা, তাদের সঙ্গে আরও সহযোগী আছে কিনা, তা আমরা বের করব। তাদেরকে আমরা পুলিশ রিমান্ডের জন্য আজকে আমরা কোর্টে আমরা প্রডিউস করছি। আমরা স্পেসিফিক কেসে তদন্ত শুরু করেছি তাদের।
তারা কি এইসব কাজের সাথে জড়িত, না অন্য কাজ করে তারা এর সাথে?
তারা আগেও তাদের ভিতর একজনের এগেনস্টে আপনার চুরির মামলা আছে, প্লাস অন্য তো আছেই।
তাদের কাছ থেকে কোনো বাইক টাইক কোনো রিকভারি?
বাইকটা রিকভারি করা হয়েছে। তাদের যে বাইকটা দিয়ে তারা এই অপরাধগুলি করত, সেই বাইকটা হচ্ছে TR 01 F 8319, Hero Honda bike, এটা আমরা সিজ করেছি।
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন। চলছে নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না, প্রতি পদে স্বাদের বাহার।
মন চায় ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।